আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি, ফুল প্যাড সুপার জিএল গাড়ি, ফুল প্যাড সুপার জিএল। এই মুহূর্তে গাড়িগুলো ফ্রেশ গাড়ি, কাগজপাতি এসি কমপ্লিট গাড়ি পাওয়া মার্কেটে খুবই টাফ হয়ে গেছে। হয়তো হাতে গোনা কিছু গাড়ি আছে, তার মধ্যে এটা একটা গাড়ি। এই গাড়িটি মূলত 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি, 5890 গাড়িটির নাম্বার। প্রিয় দর্শক, গাড়িটির নাম্বারটি এই জন্যই বলি, আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখে আসেন, যদি গাড়িটির নাম্বারটি ফলো করেন তাহলে কোন গাড়ি ভিডিওগুলো দেখেন, কোন গাড়ি দেখে আসতেছেন, আপনাদের জন্য সুবিধা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ফ্রেশ কন্ডিশনে কোনো যদি গাড়ি ক্রয় করতে চান, এসি কমপ্লিট, কাগজপাতি আপডেট, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি চান, তাহলে এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আসতে হবে আপনার কুষ্টিয়া জেলা কুমারখালী থানাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার গাড়ির লোকেশনে আসতে পারবেন। আসুন আমরা গাড়িটির ড্রাইভিং প্যানেল থেকে শুরু করে A to Z দেখানোর চেষ্টা করব। তো সেক্ষেত্রে প্রিয় দর্শক, আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর ভিডিওটা যদি আপনারা টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। এটা হচ্ছে ডাইন সাইডে ড্রাইভিং প্যানেল এবং চাক্কা সহ আমি যদি ফুল রাউন্ডটা একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটি যদি প্রত্যেকটা বিট পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা এসে ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে নেবেন যে গাড়িটি আসলেও কী অবস্থা এবং ভিডিওতে এবং বাস্তবে মিল আছে কিনা। এটা হচ্ছে ডাইন সাইডের খুঁটি। আপনারা খুঁটির যে বিটগুলো, যে রিপিটগুলো এখনও অক্ষত অবস্থায় আছে। আপনারা যারা সিনিয়র পার্সন আছেন, আপনারা নিজেও জানেন যদি কোনো প্রকারে খুঁটিতে মার থাকে তাহলে রিপিটগুলো থাকে না। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ফুল প্যাড সুপার জিএল, vvti ইঞ্জিল, এলপিজি করা, কাগজপাতি আপডেটের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন গাড়িটির কী অবস্থা। আমি কার্নিশটি দেখানোর চেষ্টা করব, যদিও প্রচণ্ড রৌদ্র, এর মধ্যে ভিডিওটি নিচ্ছি, জানি না গাড়িটা কালার পারফেক্ট আসবে কি না। আশা করতেছি এই গাড়িটি আপনার বেঞ্চ সিলভার টুইন কালার, খুবই পারফেক্ট একটি কালার। তো আমি পিছনের চাকার ডাইন সাইডে কোরের ভিতর দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কোরের অবস্থা, একদম ফ্রেশ, কোনো পচা খাওয়া নেই এবং পয় পরিষ্কার আছে গাড়িটি, ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। আসুন আমরা ডাইন সাইডের সামনের ভিতরকার অবস্থাটা দেখাই। এটা হচ্ছে ভিতরকার পরিবেশ, তার মধ্যে কোনো রকম পচা খাওয়া নেই।
তো আপনারা যারা এই মুহূর্তে কাগজপাতি কমপ্লিট ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে পরে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন গাড়িটি কি কন্ডিশন। প্রিয় দর্শক, আসুন আমরা পিছন সাইডটি দেখে আসি। আর এর মধ্যে বলবো, যারা এখনও আমার চ্যানেলের নতুন মেহমান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যান। প্রিয় দর্শক, এটা হচ্ছে পিছনের লুক। গাড়িটি একেবারেই সাজানো গুছানো, খুবই টিপটাপ কন্ডিশনে আছে গাড়িটি। আসুন আমরা পিছন সাইড থেকে আপনার পিছনের দুটা খুঁটি দেখাবো। অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটির কন্ডিশন কী অবস্থা। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম বিট খোলা কাটা নাই। আর আমি যদি ব্যাকডোলা পর্যন্ত দেখাই, ব্যাকডোলা পর্যন্ত আপনার ফ্রেশ পাবেন। গাড়িটি নিলে পরে এই মুহূর্তে আপনার 60 সিলিন্ডার এলপিজি করা, original CNG pump, CNG cylinder দ্বারা। এটা হচ্ছে বামের খুঁটি, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো আসুন আমরা ভিতর সাইডটা দেখাই। Full pad full ceiling dual এসির যে গাড়িটি, সিলিংটা এতটা একদম ক্লিয়ার, দেখেন কোনো রকম কোনো আঁশ ওঠা নাই, কোনো রকম সিরা ফাটা নেই। প্রত্যেকটা আপনার সিট কাভারটি অবশ্যই আমি ভিতর দিকে দেখাবো। এই যে গাড়িটি সিট কাভারটি ব্যবহার করা হয়েছে, এই সিট কাভারটি মূলত অনেক গাড়ি আমি দেখছি নিউ শেপও নেই। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাম সাইড। আমি যদি বাম সাইডটা একটু দূরের থেকে দেখাই তাহলে এই কন্ডিশনে পেয়ে যাবেন। তো আসুন আমরা হচ্ছে বাম সাইডের খুঁটি, বাম সাইডের চাক্কার এখানে মাঠগাটটি একটু দেখাই। মাঠঘাটে কোনো রকমের পচা খাওয়ার এরকম কোনো সুযোগ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ফুল প্যাড সুপার জিএল গাড়ি, ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমি এই যে সিট কভারের কথা বলছিলাম, আসলে না বললেই নয়, অনেক নিউ শেপের গাড়ি আমি ভিডিও করে থাকি, এই কন্ডিশনে সিট কাভারগুলো নিউ শেপে ব্যবহার করে নাই, কিন্তু দেখুন কত সুন্দর সিট কাভার, পরিপাটি একদম সাজানো গোছানো। এই জন্য বলতেছি, যারা এই মুহূর্তে ফুল প্যাড সুপার জিএল গাড়ি, ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এসি কাগজপাতি কমপ্লিট, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং পারফেক্ট ভিডিও। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই রিভিউটি দেখছেন, আজকে এই ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে এই গাড়িটি আপনাদের মাধ্যম দিয়ে যারা ক্রয় করতে চাচ্ছে তারা গাড়িটির খোঁজ পেয়ে যায়। তো আসুন আমরা বাম সাইডের চাকা এবং চাকার মাঠগার্ড রাউন্ড সহ সব ভিতরেটা দেখাই। একদম এই বাম সাইডের চাকা, সামনের চাকা দুইটাই আপনার নতুন, দেখতেই পারতেছেন টায়ারের বিট, আর্মি বিট যে টায়ারগুলো। এটা হচ্ছে আপনার পাওদানির থেকে যদি আমি ভিডিওটি দেখাই, এটা হচ্ছে বাম সাইডের খুঁটি। আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন গাড়িটি কী কন্ডিশনে আছে। ভিডিওগুলো দিই পার্ট বাই পার্ট দেখাই এই কারণে আপনার বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে আসেন, যাতে বাসায় বসে ভিডিওর মাধ্যমে গাড়িটির কী অবস্থা আছে আপনারা বুঝতে পারেন। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনার ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে গাড়িটি কী অবস্থা, কী কন্ডিশন। প্রিয় দর্শক, এটা হচ্ছে ড্যাশবোর্ড। আমি যদি ড্যাশবোর্ডটি দেখাই তাহলে একেবারে ফ্রেশ। তো আলহামদুলিল্লাহ গাড়িটি খুবই ভালো অবস্থানে আছে। আমি যদি গাড়িটির কাগজের ব্যাপারে কথা বলি, তো গাড়িটির কাগজের ব্যাপারে কথা বলতে পারে, এই গাড়িটির কাগজ পেয়ে যাবেন আপনার হচ্ছে, আর ট্যাক্সের মেয়াদ হচ্ছে আপনার 25শে জানুয়ারি শেষ হবে, আপনার রোড পারমিট 25শে জানুয়ারিতে শেষ হবে, ফিটনেসটা পেয়ে যাবেন আপনার 25-এর একদম শেষে। তো এই গাড়িটি 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 serial, full pad, সুপার জিএল, dual এসির গাড়ি। যারা কাগজপাতি কমপ্লিট, এসি কমপ্লিট গাড়ি ক্রয় করতে চাচ্ছেন এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি ক্রয় করতে হলে আসতে হবে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, নাম্বার যোগাযোগ করলে গাড়ির তথ্য আরও দেওয়া যাবে। এই গাড়িটির প্রাইসটা হচ্ছে, রেটটা হচ্ছে 6,90,000 টাকা। এই গাড়িটির রেটটা হচ্ছে 6,90,000 টাকা, ফিক্সড রেট প্রায়। কাছে আসলে সামান্য কিছু আপনাদের সম্মানী করা হবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।